সুন্দর আকর্ষণীয় হতে কে না চায় বলুন তো? সবাই তো চায় নিজের সৌন্দর্যকে বাড়িয়ে তুলতে, যেন কারোর চোখ আমাদের থেকে এড়িয়ে না যায়। সবার থেকে আলাদা, আত্মবিশ্বাসী, রূপে গুণে আভিজাত্যে স্বয়ংবরা হয়ে উঠতে চাই আমরা নারীরা। আর আমি মনে করি আমার সৌন্দর্যের পরিপূর্ণতা পেয়েছে iGlamours.com এর প্রোডাক্টসগুলো ইউজ করার ফলে। আজকে একটি চুলের যত্নের জন্য বিশেষ একটি হেয়ার প্রোডাক্ট সম্পর্কে বলবো। Heniways Protein Brazilian Keratin Hair Care Essence Hair Repair Mask এই প্রোডাক্টটি খুবই চমৎকার। এটি ব্যবহারের ফলে আপনার চুল হবে শাইনি, সিল্কি ও চুলের গভীর থেকে মজবুত করবে, যার ফলে চুল পড়া কমাবে এবং চুলে পুষ্টি যোগাবে। এটি মূলত প্রোটিন এবং কেরাটিন সমৃদ্ধ একটি শক্তিশালী হেয়ার মাস্ক, যা চুলের ক্ষতি মেরামত করে এবং চুলকে মসৃণ, নরম এবং উজ্জ্বল করে। এটি শুষ্ক এবং রুক্ষ চুলের জন্য বেশ কার্যকর। এটি হচ্ছে একটি ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্ট। কেরাটিন ব্যবহারে আপনার চুল করবে উজ্জ্বল ও যাদের চুলে প্রচণ্ড জট পাকিয়ে যায়, কোকড়ানো এবং যারা চুল সোজা রাখতে পছন্দ করেন তাদের জন্য এটা বিশেষ উপকারী। চুলের আগা ফাটা রোধ করে, চুল শাইন করে। একবারের জন্য হলেও ব্যবহার করে দেখুন এবং নজর কাড়া শাইনি চুল পেতে iGlamours.com ওয়েবসাইটে ভিজিট করুন এবং আপনার প্রিয় ও পছন্দনীয় প্রোডাক্টসটি পারচেস করতে ভুলবেন না। তাছাড়া iGlamours 100% অথেন্টিক প্রোডাক্টই আপনাকে দিচ্ছে, আর আমরা 100% অথেন্টিসিটির প্রতি বিশ্বাসী, তাই নিশ্চিন্তে এটি ঘরে বসে ব্যবহার করতে পারবেন। সো স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বে এই আউটস্ট্যান্ডিং প্রোডাক্টটি পেতে এখন অর্ডার করে ফেলুন আমাদের iGlamours.com website অথবা ফেসবুক পেজটি থেকে। আর হ্যাঁ, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার থেকেও অর্ডার করতে পারবেন খুব সহজেই। আর আমাদের সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের iGlamours.com ওয়েবসাইটটি ভিজিট করুন। Thank you.
আমাদের পেতে চাই একটি লোক, iGlamours আজ নারীর শখ।
Discover authenticity with iGlamours.com.